নমস্কার, the motion of লাইফে আপনাদের সকলকে স্বাগত জানাই। এসআইআর পর্বে আর একটা বড় টুইস্ট হলো। গতকাল মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের পর এখন আশঙ্কা করা হচ্ছে যে পিছিয়ে যেতে পারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন। কারণ আপনারা সকলেই বুঝতে পারছেন যে আগামী সাতই ফেব্রুয়ারি পর্যন্ত শুনানির দিন ধার্য করা হয়েছিল, সেই মতোভাবেই একটা ক্যালেন্ডার প্রকাশ করেছিল ভারতীয় নির্বাচন কমিশন। কিন্তু এর মধ্যে চলে এলো একটা বিশাল বিষয়, যেটা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। যে লজিক্যাল ডিসক্রিপেন্সিটা ঠিক ছিল যে অফিসিয়ালি মিটিয়ে নেওয়া হবে, কিন্তু একটা প্রচুর পরিমাণ মানুষ, অর্থাৎ এক কোটি ছত্রিশ লক্ষ পরিমাণ মানুষের নামের যে ডিসক্রিপেন্সি এসছে, সেই ডিসক্রিপেন্সি আবার শুনানি করতে হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। ফলত প্রত্যেকটা অফিসে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে শুনানির জন্য, প্রচুর মানুষ আবার আসতে হবে। সুতরাং এই কাজটিকে আর সাতই ফেব্রুয়ারির মধ্যে শুনানি সম্পূর্ণ করা, সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব নয় বলে মনে করছে সুপ্রিম কোর্ট। এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে দশটি নির্দেশিকা জারি করেছে, সেই নির্দেশিকাকে মাথায় রেখে যদি আগামী দিনে কাজ করতে হয়, তবে সাতই জানুয়ারি, এই সাতই ফেব্রুয়ারির মধ্যে কোনোভাবেই শুনানি সুসম্পন্ন করা যাবে না। সেক্ষেত্রে চোদ্দোই ফেব্রুয়ারি যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা ছিল, সেটিও কিন্তু পিছিয়ে যেতে পারে। সেই সংক্রান্ত একটা নির্দেশিকা হয়তো আজই নির্বাচন কমিশন দেবে, কিন্তু তার আগে আমরা দেখে নিই যে মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতিরা কি নির্দেশিকা দিলেন এবং সেই নির্দেশিকাগুলোর বাস্তব প্রয়োগ কিভাবে সম্ভব। আসুন আমরা সেই দশটা পয়েন্ট নিয়ে আজকে সুষ্ঠুভাবে আলোচনা করি। প্রথম যেটি বলা হয়েছে সেটা হচ্ছে যে তথ্যগত অসঙ্গতি, যেটা অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সি যেটাকে বলা হচ্ছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি কি? যে নামের বানানের সামান্য ভুল, যেগুলো অফিসিয়ালি মিটিয়ে নেওয়ার ব্যাপার ছিল, অর্থাৎ কারোর নাম হয়তো রামকুমার বসু, তার নামের কুমারটা এই মুহূর্তে নেই, বা রামকুমারটা রামু কুমার হয়ে গেছে, এই ধরনের যে অসঙ্গতিগুলো ছিল সেই অসঙ্গতিগুলোকে কিন্তু এড়িয়ে যাওয়া হয়েছিল বা এড়িয়ে যাওয়া হবে এইরকম একটা নির্দেশিকা ছিল যে এগুলোকে ঠিক করে নেওয়া হবে অফিসিয়ালি। কিন্তু এখন সেই তাদের তথ্যগুলোকে যাচাই করার একটা প্রক্রিয়া শুরু হবে। তাহলে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির যে তালিকা, এই তালিকাটা মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে যে এইভাবে বাড়িতে নোটিশ গেলেই হবে না, শুধু প্রত্যেকটা অফিসে সেই তালিকা টাঙিয়ে দিতে হবে। অর্থাৎ সংশ্লিষ্ট বিডিও অফিস, গ্রাম পঞ্চায়েত অফিস, ওয়ার্ড অফিস, যে অফিসগুলো আছে, অর্থাৎ মানুষ যাতে কাছাকাছি তার অফিসে গিয়ে জানতে পারেন যে তাদের এই নাম ডিসক্রিপেন্সির তালিকায় নাম আছে কিনা, সেটা জানিয়ে দিতে হবে। এতদিন যেটা চলছিল, শুধুমাত্র বিডিও অফিসগুলোতে মানুষকে ভিড় করে আসতে হচ্ছিল এবং বিএলওদের মাধ্যমে তারা নোটিশ পাচ্ছিলেন, তারপর এসে লম্বা লাইনে দাঁড়াচ্ছিলেন। এখন তারা তাদের সংশ্লিষ্ট অফিস, অর্থাৎ মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে ওয়ার্ড অফিসগুলো, গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে বিডিও অফিস এবং তাদের যে পাশাপাশি যে গ্রাম পঞ্চায়েতে তারা বসবাস করেন সেই পঞ্চায়েত অফিসে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা ঝুলিয়ে দিতে হবে আগামী তিন দিনের মধ্যে। এই নির্দেশিকা এসছে এক নম্বর। দু নম্বর যেটা এসছে সেটা হচ্ছে সম্ভাব্য ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা নিজেদের অনুমোদিত প্রতিনিধির মাধ্যমে আপত্তি জমা দিতে পারবেন। যদি কারোর মনে হয় যে এর এগেনস্টে আমি কোনো আপত্তি জমা দেব নির্বাচন কমিশনে, তাহলে তিনি তার প্রতিনিধি ঠিক করতে পারবেন। অর্থাৎ তিনি নিজে না পারলেও তার মনোনীত কোনো ব্যক্তি, তিনি তার উকিল হতে পারেন, তিনি কোনো রাজনৈতিক নেতৃত্ব হতে পারেন, তিনি বিএলএ হতে পারেন, এইরকম ব্যক্তিদের মারফতও কিন্তু তিনি তার আপত্তি জানাতে পারেন। সেক্ষেত্রে তাকে একটা সার্টিফিকেট দিতে হবে, একটা ছোট্ট ফর্ম যেখানে তিনি সই করে দেবেন, বা যারা সই করতে পারেন না আঙুলের ছাপ দেবেন যে আমি আমার হয়ে এই লোককে নিয়োজিত করলাম যিনি আমার হয়ে আপত্তি জানাবেন। তিন নম্বর হচ্ছে নথি বা আপত্তি পঞ্চায়েত অথবা ব্লক দপ্তরে জমা দেওয়া হবে। এই যে আপত্তিটা, এটা জমা দেওয়ার জন্য একদম প্রথম দিকে যেটা ঠিক ছিল যে প্রত্যেকটা জেলা শাসকের অফিসে হেল্প ডেস্ক খোলা হবে, আপত্তি থাকলে সেইখানে গিয়ে মানুষ জানাবেন। কিন্তু এক্ষেত্রে যেটা করা হচ্ছে যে নথি বা আপত্তি থাকলে সংশ্লিষ্ট পঞ্চায়েত অফিস এবং ব্লক অফিস দু জায়গাতেই জানানো যাবে। চার নম্বরে বলা হচ্ছে পঞ্চায়েত অথবা ব্লক দপ্তরে তালিকা প্রকাশের থেকে দশ দিন সময় দিতে হবে, যারা এখনও কোনো নথি জমা দেননি তারা নথি জমা দিতে পারবেন। অর্থাৎ এতদিন আমরা কি করছিলাম যে একটা ডেট ফিক্স করে দেওয়া হচ্ছিল যে অমুক ডেটে আপনাকে হিয়ারিংয়ে অ্যাটেন্ড করতে হচ্ছে, বিএলও মারফত চলে যাচ্ছিল। এখন যে নোটিশটা আপনারা পাচ্ছেন সেই নোটিশ পাওয়া থেকে আপনারা দশ দিন সময় পাবেন। সেই দশ দিনের মধ্যে আপনাকে প্রয়োজনীয় নথি সংগ্রহ করে আপনি অথবা আপনার প্রতিনিধি মারফত এসে সরাসরি এই ইআরও বা এই ইআরও যারা আছেন, যারা হিয়ারিংটা করাচ্ছেন, শুনানি গ্রহণ করছেন, তাদের সেই শুনানিতে আপনি যোগদান করতে পারবেন। পাঁচ নম্বর, নির্বাচন কমিশন ও রাজ্য নির্বাচন কমিশনকে পর্যাপ্ত কর্মী নিয়োগ করতে হবে যাতে পঞ্চায়েত ও ব্লক দপ্তরে নথি গ্রহণ এবং শুনানির কাজ সুষ্ঠুভাবে সুসম্পন্ন করা যায়। দেখুন, আপনারা যারা হিয়ারিংয়ে অ্যাটেন্ড করেছেন বা যারা করেননি, টিভিতে বা বিভিন্ন সমাজ মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কি ভীষণ পরিমাণ ভিড় হচ্ছে প্রত্যেকটা বিডিও অফিসে। সারা দিন ধরে প্রায় সন্ধ্যে সাতটা আটটা পর্যন্ত হিয়ারিং চলছে এবং হাজার হাজার মানুষ বিডিও অফিসের মধ্যে রয়েছেন এবং প্রচণ্ড কষ্ট করে, এরকমও হয়েছে অনেকে লাইনে দাঁড়িয়ে মৃত্যুবরণ করেছেন, আর আমাদের সামনে এরকম ঘটনাও ঘটেছে। তো সেই জিনিসটা যাতে এবার খানিকটা মানুষ রেহাই পান, অর্থাৎ সকালবেলা নটার সময় এসে দেখা যাচ্ছে বিকেল চারটে তিনটে চারটে পর্যন্ত লাইন দিয়ে থাকতে হচ্ছে, এই কষ্টটা যাতে মানুষের কমানো যায় সেই হিসাবে কিন্তু বলা হয়েছে যে এইবার সংশ্লিষ্ট ব্লক দপ্তরের পাশাপাশি কাছাকাছি পঞ্চায়েত দপ্তর যেগুলো আছে, পঞ্চায়েত অফিস বা কাছাকাছি কোনো স্কুল বা মিউনিসিপ্যালিটিতে ওয়ার্ড অফিসগুলোতেও হিয়ারিং নেওয়া হবে। অর্থাৎ মানুষকে দীর্ঘ পথ জার্নি করে বাসে বা ট্রেনে অনেকটা দূর আসতে হচ্ছে, একই জায়গায় প্রচুর লোকের সমাগম হচ্ছে, যার ফলে যারা হিয়ারিং নিচ্ছেন সেই সমস্ত অফিসারদেরও যেমন প্রচণ্ড কষ্ট হচ্ছে, সকাল থেকে তারা রাত পর্যন্ত দেড়শো জন, একশো সত্তর জন, আশি জনের হিয়ারিং করতে বাধ্য হচ্ছেন। সেই চাপটা কিছুটা কমিয়ে সকলের মধ্যে যেন পর্যাপ্ত অফিসার আরও নিয়োগ করা হয়। পর্যাপ্ত অফিসার নিয়োগ করলে স্বভাবতই শুনানির মানটাও বাড়বে এবং যারা কাজটি করছেন তাদের কষ্ট কমবে এবং যারা শুনানিতে আসছেন তাদের কষ্টটাও কমবে। এই বিষয়ে কিন্তু আলোকপাত করেছেন মহামান্য সুপ্রিম কোর্ট। এটা একটা খুব ভালো বিষয়। এরপর হচ্ছে ছ নম্বরে বলছে, প্রয়োজনীয় কর্মী ও নিরাপত্তা রক্ষী বাহিনী মোতায়েন করে কমিশন রাজ্যের জারি নির্দেশ যথাযথভাবে পালন করতে হবে প্রত্যেক জেলা শাসককে। প্রত্যেক জেলা শাসককে যে কমিশন যে নির্দেশটা দেবে, অর্থাৎ আপনারা জানেন যে হিয়ারিংকে কেন্দ্র করে বিগত কয়েকদিন থেকে প্রত্যেকটা বিডিও অফিসে যে চাপ তৈরি হচ্ছে, তার মানুষের ক্ষোভ যখন আছড়ে পড়েছে, সেই বিডিও অফিসের জিনিসপত্র ভাঙা হচ্ছে, আধিকারিকদের উপর অত্যাচার হচ্ছে, আইন শৃঙ্খলা প্রায় ভেঙে পড়েছে, বেশ কিছু বিডিও অফিসের উপর প্রচণ্ড রকম অত্যাচার হয়েছে, ভাঙচুর হয়েছে। এই বিষয়টা রক্ষা করা যায়, অর্থাৎ যারা সরি যারা কাজ করছেন তাদের নিরাপত্তার রক্ষার্থে এবং যারা আসছেন হিয়ারিংয়ে তারাও যাতে নিরাপদে এই কাজটি সম্পন্ন করতে পারেন, তাই নিরাপত্তা ব্যবস্থাকে বাড়ানো হচ্ছে, অর্থাৎ নিরাপত্তা বাহিনী আরও বাড়ানো হচ্ছে। এবং এই হিয়ারিংয়ের সঙ্গে সংশ্লিষ্ট প্রয়োজনীয় কর্মী, অর্থাৎ যারা লাইন মেনটেন করছেন বা খাবার দিচ্ছেন বা বিভিন্ন রকম অফিসিয়াল যে কাগজপত্রগুলো আছে সেগুলো সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছে দেওয়া, এই ধরনের কর্মী আরও বাড়ানোর কথা বলা হয়েছে, যে কর্মীটা অপ্রতুল ছিল এতদিন। সাত নম্বরে বলা হচ্ছে এই প্রক্রিয়ায় যাতে কোনো আইন শৃঙ্খলার সমস্যা না হয় সেটা দেখতে হবে রাজ্য পুলিশের ডিজি, প্রত্যেকটা জেলার পুলিশ সুপার এবং জেলা শাসককে। সম্পূর্ণ প্রক্রিয়া যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় সেটাও নিশ্চিত করতে হবে। অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষার দায় পুলিশের উপর কিন্তু আরও জোরালোভাবে বর্তালো। যে কমিশন একটা সিদ্ধান্ত নিয়ে কাজ করছে, মানুষ আসতে বাধ্য হচ্ছেন, কমিশনের যারা কর্মচারী আছেন তারা কাজ করছেন, কিন্তু আইন শৃঙ্খলাজনিত যে সমস্যাটা হচ্ছে প্রত্যেক ধাপে ধাপে সাধারণ জনগণ এবং আধিকারিকদেরও প্রত্যেকটা ধাপে ধাপে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেই সমস্যা যাতে না ঘটে, আইন শৃঙ্খলাটা যাতে সুষ্ঠুভাবে রক্ষা হয় সেই বিষয়টাকেও দেখতে হবে রাজ্যকে। আট নম্বরে বলছে কোনো ভোটারকে নথি বা আপত্তি জমা দেওয়ার সুযোগের পাশাপাশি ব্যক্তিগতভাবে অথবা তাদের অনুমোদিত প্রতিনিধির মাধ্যমেও শুনানির সুযোগ দিতে হবে যাতে যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করা যায়। অর্থাৎ প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষ বা অনেক ক্ষেত্রে অশিক্ষিত মানুষ বা শিক্ষিত হলেও এরকম দেখা যায় যে বৃদ্ধ মানুষ যারা এসছেন শুনানিতে অংশগ্রহণ করছেন, হয়তো তারা বাড়ির লোক নিয়ে আসছেন, এতদিন ধরেও সেই বাড়ির লোককে রাখা হচ্ছিল, অ্যালাউ করা হচ্ছিল, কারণ তার যে প্রয়োজনীয় নথি সেগুলো হয়তো তিনি সঠিকভাবে দিতে পারছেন না, শুনানিতে সঠিকভাবে বলতে পারছেন না। তো সেক্ষেত্রে রাজ্যের শাসক দলের একটা আবেদন ছিল এতদিন থেকে যে বিএলএ টুকে অ্যালাউ করা হোক, কিছু কিছু জায়গায় বিগত কাল পরশু গতকাল থেকে অ্যালাউ করা শুরু হয়েছে। তো এক্ষেত্রে যেটা করতে পারেন, অর্থাৎ যারা সাধারণ ভোটার আছেন, যাদেরকে শুনানিতে ডাকা হয়েছে বিভিন্ন সমস্যার জন্য, তারা চাইলে তাদের কোনো প্রতিনিধিকে সঙ্গে অতি অবশ্যই নিয়ে আসতে পারেন। তিনি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হতে পারেন, তিনি তার কোনো আত্মীয় হতে পারেন, অভিভাবক হতে পারেন, বিএলএ টু হতে পারেন, এরকম যে কোনো ব্যক্তিকে তিনি চাইলে তার হয়ে কথা বলবার জন্য, তার হয়ে নথিগুলো শুনানির যে টেবিল আছে সেখানে পৌঁছে দেওয়ার জন্য বা বলার জন্য অবশ্যই নিয়োগ করতে পারবেন, এই অধিকারও দেওয়া হয়েছে। ন নম্বরে বলা হচ্ছে যে আধিকারিক নথি গ্রহণ বা শুনানি করবেন তাকে বিষয়টি নিশ্চিত করতে হবে। অর্থাৎ এতদিন যে ধরে যেটা করা হচ্ছিল, যেটা বিহারের ক্ষেত্রে করা হয়নি, বিহারে একটা নির্দিষ্ট নির্দেশিকা ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেহেতু এরকম কোনো নির্দেশিকা ছিল না, সেই জন্য যারা হিয়ারিংয়ে অ্যাটেন্ড করছিলেন তিনি ধরুন তার যুক্তির সপক্ষে তিনটে কি চারটে ডকুমেন্টস জমা দিয়েছেন। অর্থাৎ হয়তো দেখা যাচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা দিয়েছেন, মাধ্যমিকের সার্টিফিকেট জমা দিয়েছেন, বা তার বয়সের প্রমাণপত্র জমা দিয়েছেন, বা তার বাবা মায়ের প্রমাণ হিসাবে কিছু জমা দিয়েছেন। তো এই যে নথিগুলো সংগ্রহ করা হচ্ছিল, সেই নথিগুলোর কি কি নথি সংগ্রহ করলাম আমরা তার একটা রিসিপ্ট দেওয়া হচ্ছিল না, কারণ কোনো নির্দেশিকা ছিল না। বিক্ষিপ্তভাবে হয়তো কিছু জায়গায় কিছু অফিসে দেওয়া হয়েছে, কিন্তু সব জায়গায় দেওয়া হচ্ছিল না, কারণ নির্দিষ্ট কোনো অর্ডারের ভিত্তিতে ছিল না। এইবার যেটা হচ্ছে, সেই অর্ডারটা দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনি একজন ভোটার হিসাবে কোন কোন নথি নির্বাচন কমিশনের কাছে জমা দিচ্ছেন তার একটা তালিকা দিয়ে রিসিভ করে দিতে হবে যে হ্যাঁ, আপনি এই এই নথিগুলো আপনার যে ডাকা হয়েছে শুনানিতে তার এগেনস্টে জমা করেছেন। এইটা কিন্তু ভোটারদের জন্য একটা খুব সুন্দর ব্যবস্থা হলো। আমরা মানে বিগত দিনগুলোতে দেখে এসেছিলাম প্রচণ্ড লাইনে ভিড় হচ্ছে এবং প্রত্যেক ভোটারদের একটাই কথা, আমি যে নথি জমা দিচ্ছি কই আমাকে তো তার রিসিপ্ট দেওয়া হচ্ছিল না। বেশ কিছু জায়গায় কিন্তু সেই রিসিপ্টটা দেওয়ারও ব্যবস্থা হয়েছিল আনঅফিসিয়ালি, কিন্তু এখন একটা নির্দেশিকা যেহেতু এসে গেল, সুতরাং এই নথি দেওয়া যেতেই পারে, সেটা রিসিভ আকারেই দেওয়া হোক বা তিনি যা যা নথির জেরক্স কপি জমা দিচ্ছেন তার উপরে হয়তো স্ট্যাম্প মেরে অফিস সই করে দিল যে আপনার থেকে আমরা এই এই নথিগুলো নিলাম, এইরকম একটা ব্যবস্থা হতে পারে। দশ নম্বর এবং সবথেকে আলোচিত বিষয় গত কয়েকদিন ধরে যেটা নিয়ে খুবই আলোচনা হয়েছে সেটা হচ্ছে দশ নম্বর বিষয়, যেটা হচ্ছে শুনানির সময় মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেখানে জন্ম তারিখের উল্লেখ থাকে তা মাধ্যমিকের পাস সার্টিফিকেটের বিকল্প নথি হিসাবে জমা দিতে হবে। দেখুন, আমরা ভিডিওতে আমি বলেছিলাম প্রথমে যে যে আমাদের ক্ষেত্রে এগারোটি এবং পরে এসেছিল তেরোটি অতি অবশ্য যে নথিগুলো জমা করতে হবে, সেই নথিগুলোর মধ্যে কিন্তু ছিল মাধ্যমিকের সার্টিফিকেট, সেখানে কোথাও কিন্তু অ্যাডমিট কার্ডের কথা লেখা ছিল না। তো কমিশন তার নিয়ম অনুযায়ী ঠিকই বলছে যে অ্যাডমিট কার্ড অ্যালাউ করা যাবে না, কিন্তু যেটা আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়েছে, যেটা আমরা জন্মের প্রমাণপত্র হিসাবে বিভিন্ন জায়গায় মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে ব্যবহার করে এসেছি এত বছর থেকে, সুতরাং এটা একটা রেগুলার প্র্যাকটিস হয়ে গিয়েছিল। সেই হিসেবেই শুনানিতে কিন্তু আমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে জন্মের প্রমাণপত্র হিসাবে এতদিন গ্রহণ করছিলাম, কিন্তু যখনই এটা কমিশনের নজরে এলো যে অ্যাডমিট কার্ড নেওয়া হচ্ছে, তখন একটা নির্দেশিকা জারি করা হয়েছিল যে অ্যাডমিট কার্ড অ্যালাউ করা হবে না, অর্থাৎ মাধ্যমিকের পাস সার্টিফিকেট দিতে হবে, যেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে এবং শেষ পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে না, সার্টিফিকেটের বদলে সার্টিফিকেট যাদের নেই বা সার্টিফিকেট যদি কেউ দিতে চাইছেন না, তার অ্যাডমিট কার্ডটাও অ্যালাউ করতে হবে। যদিও মাঝখানে দুটো তিনটে দিন গেল, খুব বিচ্ছিরি দিন কাটিয়েছি আমরা, যেখানে আবার নতুন করে বলতে হয়েছে যে না না, আপনারা যারা এতদিন অ্যাডমিট কার্ড দিয়েছেন এটা চলবে না, আপনারা সার্টিফিকেট নিয়ে আসুন। এই নিয়ে একটা বড় গোল বাজছিল। আশা করা যায় যে এই গোলটা এবার থেমে গেল। তাহলে এই যে দশটি কথা বললাম, দশটি পয়েন্ট সুপ্রিম কোর্টের দেওয়া এই পয়েন্টগুলো, এই পয়েন্টগুলোর উপর ভিত্তি করে আজকে থেকে আবার শুনানি চলছে এবং আজকেই হয়তো নির্বাচন কমিশন আবার একটা নতুন নির্দেশিকা দেবেন। আমি সেই নির্দেশিকা নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ বলে রাখি যে যারা লজিক্যাল ডিসক্রিপেন্সি চিঠি পেয়েছেন খুব দুশ্চিন্তা করবার কিছু নেই, কারণ এটা খুব সাধারণ বিষয়। এই শুনানি খুব শীঘ্র সম্পন্ন হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি করা যাচ্ছে। শুনানিগুলোকে নিয়ে বেশি চিন্তা ভাবনার কোনো কারণ নেই, কারণ এর মধ্যে অনেক মৃত্যু, অনেক অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, আমরা দেখেছি। আমি সকলের কাছে আবেদন করব যে এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া, এটাতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। প্রচুর মানুষকে যেহেতু ডাকা হচ্ছে, সুতরাং অফিসগুলোও তাদের যাতে সুষ্ঠুভাবে শুনানি করা যায় সেই ব্যবস্থা নিচ্ছে। আপনারা আতঙ্কিত হবেন না, এই প্রক্রিয়ার সঙ্গে সুস্থভাবে সহযোগিতা করুন এবং দেখা হবে আবার আগামী পর্বে নতুন যে নির্দেশিকা আসছে সেই নির্দেশিকা নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর একটা অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।